একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে পঞ্চান্নতে পা দিলাম, নেতারা তো সবে পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স পেরে পঞ্চান্নতে পা দিলাম, নেতারা তো সবে পেল, আমরা বলো কি পেলাম? নেতাগণের গোতাগোতে জনগণের কর্ম শেষ। নেতাগণের গোতাগোতে জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলা নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বাণী শুনতে শুনতে আমরা সবাই পেরেশান। সোনার বাংলা নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বাণী শুনতে শুনতে আমরা সবাই পেরেশান। শান্তির জন্য কান্দা মরে, শান্তি সুখের নাই লেশ। শান্তির জন্য কান্দা মরে, শান্তি সুখের নাই লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।